এই যে দেখেন সলিড আকাশমণি কাঠের ফাইবার, যেটা বলছিলাম যে এই এলাকাতে কাঠের দাম কম, মজুরির দাম কম, যার কারণে ফার্নিচারের দামও কম। একদম বন থেকে কাঠ আপনারা সরকারি লট হিসেবে নেন, তাই না?
জি ভাই, এগুলো সরকারি লটের কাঠ।
এবং মজুরিটা অনেক কম পড়ে, যার কারণে পাইকারিভাবে বিক্রি করেন।
জি ভাই।
আচ্ছা, 35,000 টাকায় একদম বাসায় পৌঁছে দিবেন, তারপরে টাকা।
জি ভাই, বাসায় পৌঁছিয়ে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ওপরে কি 10 মিলিমিটার গ্লাস থাকবে?
জি ভাই, উপরে 10 মিলিমিটার গ্লাস।
এবং গ্লাস যদি ভাঙে সেটা দায়ভার আপনাদের।
জি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন সলিড আকাশমণি কাঠের মধ্যে কত চমৎকার নকশার 2.5 ইঞ্চি থিকনেসের একটা খাট। আজকে প্রাইসটা কত রাখছেন মনির ভাই?
এটা ভাই 45,000 টাকা।
45,000 টাকা, একদম ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা পয়সা লাগবে না,
জি ভাই, ডেলিভারি চার্জ না না না, অগ্রিম কোনো টাকা পয়সা লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
জি ভাই।
দেখতে পাচ্ছেন কি দারুণ নকশা, সলিড 2.5 ইঞ্চি থিকনেস কিন্তু রয়েছে এবং এই যে সাইডের যে কাঠ, এটাও কিন্তু একদম সলিড আকাশমণি। আমরা রয়েছি বাংলাদেশের সবথেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটে, যেখান থেকে ফার্নিচার তৈরি হয়ে সারা বাংলাদেশে চলে যায়। মনির ভাই, আজকে তো একদম মজুরির দামে ফার্নিচার দিচ্ছেন।
জি ভাই। জি ভাই, মানে
আচ্ছা, ফুল বক্স আর কোন খাট আছে? এটা কি হাফ বক্স?
এটাও একটা ফুল বক্স।
এটা ফুল বক্স।
জি ভাই।
এটার থিকনেস কত?
এটা ভাই 2 ইঞ্চি।
2 ইঞ্চি, মানে হেড লেগ সব সেম টু সেম।
জি ভাই। জি ভাই,
আচ্ছা, তাহলে এটার প্রাইসটা কত রাখতেছেন এখন?
এটা প্রাইস ভাই 35,000 টাকা।
35,000।
জি ভাই।
আচ্ছা, তারপরে আর কোনগুলো আছে?
তারপরেও আরেকটা ফুল বক্স।
চমৎকার, কি দারুণ কাজের ফিনিশিং দেখেন, কাছ থেকে দেখেন। বার্নিশ তো এখনো কমপ্লিট করেন নাই, বার্নিশ কমপ্লিট করে ডেলিভারি।
না ভাই, এগুলো বিক্রি, জি ভাই, বিক্রির পরে আপনার হলো বার্নিশ কমপ্লিট করে দেবো।
আচ্ছা, এই ফুল বক্সটার প্রাইস কত পড়বে আজকে?
এই ফুল বক্সের প্রাইসও ভাই 35,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ফ্রি, কোনো অগ্রিম টাকা লাগবে না।
জি ভাই, এক টাকা অগ্রিম লাগবে না ভাই।
আচ্ছা, এটাও তো ফুল বক্স, দেওয়ার আগে তো বার্নিশ করে দিবেন,
জি ভাই, এটাও ফুল বক্স। জি ভাই, বার্নিশ কমপ্লিট করে এটা দেখেন আপনার এই মাঝখানে যে নকশা, এটার সাইড পাশেতে ওই সেম নকশা দেওয়া।
সেম নকশা দেওয়া, একদম ম্যাচিং করা, এবং মাথার সাইড পায়ের সাইড সব একই নকশা।
জি ভাই। জি ভাই, সব একই নকশা। আপনার প্রাইস ভাই 35,000 টাকা।
প্রাইসটা এটার কত? 35,000।
জি ভাই।
আচ্ছা, তারপরে কোনটা আছে?
তারপরেও একটা ফুল বক্স আছে ভাই।
এটা অনেক দারুণ নকশা এবং কাজের ফিনিশিং কি দেখেন।
জি ভাই।
প্রথমে হচ্ছে ফার্নিচারের কাঠ, তারপরে হচ্ছে ফিনিশিং।
জি ভাই।
তো আমরা জানি যে সলিড আকাশমণি কাঠে যুগের পর যুগ ঘুণ আসে না, এটা হচ্ছে একদম মানে ভাইরাল একটা কাঠ বাংলাদেশের।
জি ভাই,
সো একটা কাঠও তো ভাই অন্য কোনো কাঠ দেন নাই, তাই না? পুরোটাই তো সলিড আকাশমণি।
একটা কাঠ, অন্য কোনো কাঠ নাই ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ।
আচ্ছা, এটা কি হাফ বক্স?
এটা একটা হাফ বক্স খাট।
দেখেন ফাইবারগুলো কিন্তু একদম দেখা যাচ্ছে, খুবই চমৎকার আকাশমণি কাঠের ফাইবারগুলো হয়ে থাকে।
দেখেন রাউন্ডের মধ্যে কত সুন্দর মাঝখানে কাজ করা।
এটার প্রাইসটা কত?
এটা প্রাইস ভাই 20,000 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর দেখতে। 20,000, একদম ফ্রি।
জি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি।
দেওয়ার আগে তো বার্নিশ করে দিবেন।
জি ভাই। জি ভাই, এই যে একটা বার্নিশ করা খাট, এটা মনে করেন এই বিক্রি হয়েছে।
এটা সেল হয়ে গেছে অলরেডি।
জি, এটা সেল হয়ে গেছে, এটা বার্নিশ করে দিছি, সেম এরকম বার্নিশ হবে ওইগুলো।
একদম টাইলসের মতো ফিনিশিং দেখেন, কাছ থেকে দেখেন। এবং গ্রাহক তো চাইলে ভিডিও কলে দেখে দেখতেও পারবে, তাই তো?
অবশ্যই গ্রাহক।
আচ্ছা, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি ভাই,
আর এটা কি ফুল বক্স না হাফ বক্স?
এটাও একটা হাফ বক্স খাট।
কি সুন্দর ফাইবার হয় আকাশমণি কাঠের।
জি ভাই,
অরিজিনাল আকাশমণি কাঠের ফাইবারগুলো দেখতেই সুন্দর লাগে। সো অনেকেই তো আসলে খাটের মধ্যে বিভিন্ন কাঠ মেশায়, তারপরে হচ্ছে সেগুলো বাজারে ছাড়ে।
জি
আপনাদেরটা একদম পুরোটাই সলিড আকাশমণি কাঠ,
সলিড আকাশমণি কাঠ, কোনো ভেজাল নাই ভাই, কোনো দুই নাম্বারই নাই।
ভেজাল নাই। থিকনেস কত আছে এটার?
এটা 2 ইঞ্চি ভাই।
2 ইঞ্চি। প্রাইসটা কত রাখছেন এটা?
প্রাইস ভাই 20,000 টাকা।
অনলি 20,000।
জি ভাই,
এত সুন্দর শাড়ি কাঠ দিয়ে মাত্র 20,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়ে?
এটাও ভাই একটা হাফ বক্স খাট, এটাও আপনার 20,000 টাকা, delivery charge free.
20,000 Free. তারপরে কোনটা আছে?
জি ভাই। তারপরেও একটা হাফ বক্স খাট আছে, এই যে দেখেন,
আচ্ছা, এটার প্রাইসটা কত? ডিজাইনটা অনেক সুন্দর দেখতে।
এটাও 20,000 টাকা ভাই।
এইটাও 20,000।
হাফ বক্স সব 20,000 টাকা।
হাফ বক্স যা আছে সবই 20।
জি ভাই, এই যে জায়গায় একটা আছে দেখেন, রাউন্ডের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন।
কি দারুণ ডিজাইন, রাউন্ডের মধ্যে অনেক সুন্দর দেখতে।
জি ভাই, এই যে মাঝখানে দেখেন কত সুন্দর ফর্ম কাটিং দিয়ে দেওয়া হয়েছে।
ফোম কাটিং, রং চং নাই, সরাসরি কাঠ দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা।
না ভাই, জি ভাই,
আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটার প্রাইসও ভাই 20,000 টাকা।
কি দারুণ ফাইবার দেখেন, একদম 100% সলিড আকাশমণি কাঠ।
জি ভাই, 20,000।
আচ্ছা, এটাও 20,000। হিউজ পরিমাণ ফার্নিচার ভাই, মানে ভিডিও করে শেষ করা যাবে না। ওয়াল শোকেসগুলোর প্রাইস কেমন?
এটা ভাই 32,000 টাকা।
32,000।
জি ভাই,
ভেতরে বাইরে সবই সলিড আকাশমণি কাঠ।
সলিড আকাশমণি কোনো।
এবং এটা কি দুই পার্টে ভাগ করা যায়?
জি ভাই, এটা দুই পার্ট, এই সামনের এক পার্ট আর নিচে এক পার্ট।
মানে ক্যারিং করার জন্য ইজি হয়।
জি ভাই, ক্যারি।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস ভাই 35,000 টাকা।
35,000। কি দারুণ ডিজাইন।
এটা দেখেন আপনি গ্লাস পাল্লা, গ্লাসের মধ্যে কত সুন্দরভাবে তালাগুলো লাগানো, সব কিছুই ভালো।
5 মিলি গ্লাস না? এবং ভেতরে বাইরে সবই আকাশমণি কাঠ, কার অন্য কোনো কাঠ নেই।
জি ভাই, আকাশমণি ছাড়া অন্য কোনো কাঠ নেই, অন্য কোনো কাঠ থাকলে আপনার হলো কাস্টমার নিব না, ঘুরিয়ে দিব, সমস্যা নেই।
রিটার্ন করার সুযোগ রয়েছে।
জি ভাই,
দেখেন ফাইবারগুলো কি সুন্দর।
দেখেন এটার প্রাইসও ভাই 35,000 টাকা।
এইটার প্রাইসটা কত পড়বে? এইটাও 35,000। এবং নিচের ডিজাইনগুলো আপনারা দেখেন কত সুন্দর ডিজাইন নিচে। এবং আলমারির প্রাইসগুলো কেমন?
দুই পাল্লার আলমারি ভাই, এটার প্রাইস আপনার 35,000 টাকা। দেখেন দুই পাল্লা, দেখেন ভিতরেও অরিজিনাল আকাশমণি কাঠ, অন্য কোনো কাঠ নাই।
35,000।
দেখেন
ভেতরেও একদম সলিড আকাশমণি কাঠ দেওয়া,
ভেতরে ওই যে একটা ডয়ার আছে দেখেন।
ভেতরেও একটা হিডেন ড্রয়ার।
জি, এই দেখেন
আচ্ছা, ড্রয়ারের ভেতরেও আকাশমণি কাঠ দিয়ে দিচ্ছেন,
সব আকাশমণি ভাই, ডয়ারের নিচেও তলিতেও আপনার হলো আকাশমণি কাঠ।
সব আকাশমণি।
এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, ওকে। আমরা একটু ওয়ার্ড্রোপের দামগুলো জানি। সুন্দর সুন্দর ডিজাইনের ওয়ার্ড্রোপ কিন্তু রয়েছে। মাত্র কততে দিবেন আজকে?
ওয়ার্ড্রোব আপনার 20,000 টাকা, 20,000।
কত? ওয়ার্ড্রোপও 20,000।
জি
কি সুন্দর ডিজাইন দেখেন, এবং কাজের ফিনিশিংগুলো কত সুন্দর দেখতে, একদম ক্যাশ অন ডেলিভারি। এমন ফিনিশিং এর একটা ওয়ার্ড্রোপ তো ভাই অন্যান্য জায়গায় 30-32 হাজার টাকা দাম, আর এখানে মাত্র 20,000।
জি ভাই, আমাদের এই জায়গায় কাঠ অ্যাভেলেবেল ভাই, আকাশমণি কাঠ অ্যাভেলেবেল।
কাঠ অ্যাভেলেবেল, মানে আপনাদের কাছ থেকে নিয়েই তো সারা বাংলাদেশ পাইকারি বিক্রি করে।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া।
তিন পার্টের আলমারিগুলোর দাম কেমন?
জি ভাই, দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই 45,000 টাকা।
45,000।
জি,
ভাই আকাশমণি কাঠ দিয়ে অন্যান্য জায়গায় এমন একটা আলমারির দাম মিনিমাম 55,000, আর সেটা কততে?
45,000 টাকা।
মানে 10,000 টাকার ডিসকাউন্ট।
হ্যাঁ,
আচ্ছা, এইটার প্রাইস কত?
এটার প্রাইস আপনার 20,000 টাকা।
মানে ওয়ার্ড্রোব যা আছে সবই 20,000,
ওয়ার্ড্রপ, জি জি, ওয়ার্ড্রপ যা আছে 20,000। এর নিচেও দেখেন কত সুন্দর কাঠ,
ভেতরেও সলিড আকাশমণি কাঠ, মানে দীর্ঘ সময় ব্যবহার করা যাবে।
ভেতরেও কাঠ। হ্যাঁ,
আচ্ছা, এই আলমারিটার প্রাইস কত?
এই আলমারি 3 পাল্লা আপনার 45,000 টাকা।
45,000 টাকা।
জি।
কি দারুণ ফিনিশিং দেখেন, একদম কাছ থেকে আপনাদের দেখাই ফিনিশিংগুলো কত দারুণ। এখনো তো কাজ শেষই হয় নাই, আরো ঘষা মাজা করে ফিনিশিং করবেন।
না না না, এগুলো আপনার হলো ফিনিশিং বাকি আছে, এগুলো আপনার হলো বিক্রির পরে ফিনিশিং করে দেওয়া হবো।
আচ্ছা, এইটার প্রাইস কত? দুই পাটা
দুই পার্ট আপনার 35,000 টাকা। দেখেন কত সুন্দর,
35,000 টাকা। আচ্ছা, দারুণ ডিজাইন,
এই দেখেন কত সুন্দর হাতল দেওয়া, ভিতরে অনেক সুন্দর কাঠ।
ভেতরে সলিড আকাশমণি।
জি,
এই সাইডেরটা একটু খোলেন, আমরা একটু ভেতরটা দেখি।
দেখেন
ভেতরেও সলিড আকাশমণি কাঠ, দারুণ।
আকাশমণি ছাড়া অন্য কোনো কাঠ নেই ভাই।
আচ্ছা, এইখানে রয়েছে চমৎকার ডিজাইনের আরো একটা ওয়ার্ড্রোব দেখেন, এটাও কিন্তু 20,000 টাকাই প্রাইস।
জি,
ওপরে ফাইবারগুলো দেখেন, বার্নিশ করার পরে তো আর কাঠ দেখা যায় না। সো বার্নিশ ছাড়া অবস্থায় কাঠ দেখলে একটা সুবিধা কি যে কাঠের ফাইবারগুলো দেখা যায়। আচ্ছা, সো প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন যে হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন, এবং যেটা বললাম যে এটাই বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট। এবং এখান থেকে যদি আপনারা ফার্নিচারগুলো নেন সেক্ষেত্রে একদম মজুরির দামেই কিন্তু নিতে পারবেন, কারণ এখান থেকে ফার্নিচারগুলো তৈরি হয়ে সারা বাংলাদেশে খুচরা পর্যায়ে আপনাদের হাতে গিয়ে পৌঁছায়। আমরা একটু সোফা সেটের প্রাইসগুলো জানি ভাই। এটাকে কি সোফা বলে?
এটা আপনার একটা নতুন একটা মডেল।
আচ্ছা, অনেক মোটা কাঠ দেখতেছি ভাই, 2 ইঞ্চি থিকনেস।
জি, 2 ইঞ্চি, 2 ইঞ্চি থিকনেস।
প্রাইসটা কত? 5 সিট 45,000।
এটা ভাই 45,000 টাকা। হ্যাঁ,
আর সাথে টি টেবিল কয়টা আছে?
টি টেবিল তিনটে।
দেখেন কাঠের ফাইবারগুলো কত সুন্দর। তিনটা টি টেবিল, ছোট হচ্ছে একটা আর বড় দুইটা, তাই না?
জি, বড় দুইটা, ছোট একটা।
এবং দেখেন
এটা 2 2 1।
2 2 1।
জি, আর একটা সেট আছে আপনার, এটা 3 1 1।
আর কোনটা আছে সোফা সেট? 3 1 1।
জি, এটার প্রাইস আপনার 45,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে? এটার প্রাইসও 45,000 পড়বে।
জি,
আচ্ছা, এটাতেও তো সিট হচ্ছে 5টা।
5টা সেট আপনার 3 1 1। এটার মধ্যে টি টেবিল তিনটা।
আচ্ছা, আর তিনটা আছে।
জি,
আচ্ছা, আর একটু কমের মধ্যে কোনটা আছে সোফা সেট?
আর একটু কমের মধ্যে এই যে আপনার হাতির সুর।
হাতির সুর, এটার সিট হচ্ছে 5টা।
জি, এটারও সিট 5টা, এটা 3 1 1ও আছে আপনার, 2 2 1ও আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখবেন আজকে?
এটার প্রাইস আপনার 25,000 টাকা।
25,000 টাকায় 5 সিটের সোফা সেট, সাথে 3টা টি টেবিল, অগ্রিম একটা টাকাও লাগবে না।
জি, এক টাকাও লাগবে না।
বাসায় পৌঁছাবে, চেক করবে যে সলিড আকাশমণি কাঠ কিনা, তারপরে পেমেন্ট করার সুযোগ থাকছে।
অবশ্যই, সারা বাংলাদেশ 64 জেলা।
ডেলিভারি কি সারা বাংলাদেশ করবেন? যে কোনো প্রান্তে। দেখেন সলিড আকাশমণি কাঠের ফাইবার কত সুন্দর হয়, দেখেন একদম সলিড আকাশমণি কাঠ। এবং টেবিলগুলো যথেষ্ট শক্তপোক্ত, যাদের বাজেটটা একটু কম তারা কিন্তু এটা নিতে পারেন। 25,000 টাকায় আপনার ড্রয়িং রুমকে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দিবে এবং বার্নিশ কমপ্লিট করার পরেই কিন্তু আপনার বাসায় চলে যাবে। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একটু ড্রেসিং টেবিলের দামগুলো জানি।
দারুণ একটা ড্রেসিং টেবিল আপনারা দেখতে পাচ্ছেন। দেখি প্রাইসটা কেমন পড়ে আজকে। কত প্রাইস ভাই?
20,000 টাকা ভাই,
20,000 টাকা। দেখেন কি সুন্দর ফাইবার, 20,000 টাকায় একদম হোম ডেলিভারি।
অরিজিনাল আকাশমণি কাঠ।
আর এইটার প্রাইসটা কত?
এই যে সেম প্রাইস ভাই, 20,000 টাকা।
সেম প্রাইস। দেখেন কত সুন্দর ডিজাইন। এবং এগুলো ড্রয়ারের ভেতরেও কি সলিড আকাশমণি কাঠ দেওয়া?
সব আকাশমণি সাহেব ভাই, অন্য কোনো কাঠ নেই আকাশমণি ছাড়া। দেখেন, না না না, এই যে দেখেন।
আকাশমণি ছাড়া অন্য কোনো কাঠ নাই। সো প্রিয় দর্শক, বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের এই পাইকারি ফার্নিচার মার্কেট থেকে আপনারা যে কোনো ফার্নিচার একদম রিজনেবল প্রাইস, মানে বাসায় যে টাকা মজুরি লাগবে সেই টাকাতেই কিন্তু আপনারা প্রায় এখান থেকে ফার্নিচার কিনতে পারবেন। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে অগ্রিম একটা টাকা না দিয়েই আপনারা কিন্তু এই ফার্নিচারগুলো অর্ডার করতে পারেন।